আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন রেসিপিতে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেকটাই ভালো লাগবে। বাসায় যদি এভাবে মিষ্টি তৈরি করা যায় তাহলে আর দোকান থেকে কিনে খাওয়ার প্রয়োজন পড়বে না। তাহলে চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে একটা বাটিতে একটা ডিম ভেঙে নিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক চামচ রান্নার তেল আর এক চামচ পানি। সবগুলো দিয়ে এখন ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। হয়ে গেলে এটিকে সাইডে রেখে দেব। এবার একটা বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পাউডার দুধ, সাথে ওয়ান থার্ড কাপ দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। দিয়ে ভালোভাবে এখন সবগুলোকে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এখন আগে থেকে ফেটিয়ে নেওয়া ডিম অল্প অল্প করে দিয়ে আমি একটা নর্মাল খামির মেখে নেব। এভাবে যদি তোমরাও বাসায় সুন্দর করে মিষ্টি তৈরি করো আর এগুলো যদি মেহমানের সামনেও সার্ভ করো তাহলে কিন্তু তারা কোনোভাবেই টের পাবে না যে তোমরা এটা বাসায় তৈরি করেছো। অল্প অল্প করে ডিম দিয়ে কিন্তু ডোটা মেখে নিতে হবে। বেশি ডিম দিলে কিন্তু জিনিসটা অনেকটাই পাতলা হয়ে যাবে। মাখা হয়ে গেলে এখন এটাকে আমি পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এই পাঁচ মিনিটের মধ্যে জিনিসটা কিন্তু আরও একটু টাইট হয়ে আসবে। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি একটু ঘি আর হাফ চামচেরও কম একটু বেকিং সোডা দিয়ে ভালোভাবে এখন আমি এটাকে মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এখন এগুলোকে আমি মিষ্টি শেপে বানিয়ে নিচ্ছি। আজকের মিষ্টি যেহেতু ল্যাংচা মিষ্টি সেহেতু এটির আকার আমি একটু বড় রেখেছি। সবগুলোকে একইভাবেই তৈরি করে নিচ্ছি। দেখতে যতটা আকর্ষণীয় খেতে কিন্তু তার চেয়ে দ্বিগুণ মজাদার। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, ফলো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবগুলো বানানো হয়ে গেলে এখন এগুলোকে একটু সাইডে রেখে আমি একটা শিরা বানিয়ে নিচ্ছি। এক কাপ চিনি, দুই কাপ পানি আর দুটো এলাচ দিয়ে আমি এক বলক করে একটা শিরা তৈরি করে নিয়েছি। শিরাটি হয়ে গেলে সাইডে এটিকে রেখে দিয়েছিলাম। তারপরে আমি এখন এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। তেলটা একটু গরম হয়ে আসার পরে কিন্তু আমাদের এই মিষ্টিগুলো দিয়ে নিতে হবে। যে যেমন করে খেতে চাও, কেউ যদি একবারে কালো জামের মতন লাল লাল করে ভেজে নিতে চাও সেটিও করে নিতে পারো, আবার হালকা করে ভেজে নিলেও চলবে। তবে এটাকে একবারে হাই হিটে ভাজতে যাবে না, তাহলে কিন্তু কিছুক্ষণের মধ্যে এটি একদমই লাল হয়ে আসবে আর ভেতরটা কাঁচা থাকবে। সেজন্য সামান্য একটু মিডিয়াম হিটে এটাকে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে উঠাতে পারো অথবা সামান্য একটু কালার আসলেও উঠিয়ে ফেলতে পারো। আমি আজকের এই ল্যাংচা মিষ্টিটি একবারে ডিপ কালার করেই ভেজে উঠাবো। মিষ্টিগুলো ভাজা হয়ে এসেছে, এখন এই গরম গরম মিষ্টিগুলোই কিন্তু আমি শিরাতে দিয়ে দেব।
গরম গরম অবস্থায় শিরাতে দেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু জিনিসটা অনেকটাই খেতে মজাদার লাগে। এখন এই শিরাতে দেওয়া হয়ে গেলে আমি দশ মিনিট একটু এটাকে জাল করে নিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি আজকের এই ল্যাংচা মিষ্টিটি নিয়ে। আশা করছি আজকের রেসিপি তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিতে ভুলবে না। আজকের মতন তাহলে আমি বিদায় নিয়ে নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।